নারী তার শখের পুরুষের জন্য কি না করতে পারে, তারই বিশেষ উদাহরণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমি আমার ছোট্ট ব্লেন্ডারে আটা কুটতেছি। <laughs> সত্যি আপনারা হয়তো অবাক হচ্ছেন। তো কিছুদিন আগে আমি পিঠা তৈরি করেছিলাম, সাহেব খেয়ে বলতেছিল যে পিঠাটা অনেক মজা হয়েছে, কিন্তু পুরান আটাটা একটা কেমন গন্ধ লাগতেছে। তো এটা শুনে আমার অনেক খারাপ লাগলো। আর সে বলল যে আটা কুটলে আমাকে একটু রুটি বানিয়ে দিবা, আমি হাঁসের মাংস দিয়ে খাবো। তো আমিও তখন মজা করেই বলেছিলাম যে ঠিক আছে, নো প্রবলেম, আপনি হাঁসের মাংসটা রান্না করবেন সুন্দর করে, আর আমি আপনাকে রুটি করে খাওয়াবো। তো ও এগ্রি করেছিল। তো আজকে মোটামুটি দু একদিন হচ্ছে যে চালটা নিয়ে আসছে, কিন্তু এতটা কুয়াশা আকাশ, একদম সূর্য বের হয় নাই, আমরা না ভয়ে চালটা কুটতেও পারি নাই। সাহেবও বলতেছিল যে খুবই মানে এরকম আবহাওয়া হইলে যেটা হয়, বাসাতে থেকে মানুষ কিন্তু এটা সেটা খেতে ইচ্ছে করে। এই কারণে সাহেব বলতেছিল যে আজকে থাক, পুরান আটা দিয়ে রুটি করো, তারপর আমরা একটু রুটি খাই। তো আমি বললাম যে ঠিক আছে, আপনি হাঁসের মাংস রান্না করেন, আমি রুটি করতেছি। তো আমি কিন্তু এখনও পর্যন্ত সাহেবকে বলি নাই যে আমি এভাবে রুটিটা বানাবো। আমার কিন্তু ছোট্ট মানে অনেক আগের ব্লেন্ডার তো ছোট্ট এইটার কৌটা, এইটাতে না অল্প অল্প করে বেশ 4-5 বার করে দিয়ে তারপর আমাকে একটু আটা বের করতে হয়েছে। তবে এটা করতেই হবে, আটাটা কিন্তু একদম মেশিনের আটার মতো ফিনিশিং আসে নাই, এটা একটু মাঝে মাঝে ছিল, সুজি সুজির মতো বলতে গেলে। যাই হোক, এটাতেও কিন্তু পিঠাটা যে অনেক খারাপ হয়েছে এমনটা না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, চলে যাবে আজকে না দৌড়ালেও, কি বলেন? তো এই যে আমি সাহেবের জন্য এভাবে আটা করতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। আমি জানি ও অনেক সারপ্রাইজ হবে, আর এরকম ছোটোখাটো সারপ্রাইজ দিতে আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু এরকম এসব করতেছিলাম, আর সাহেবকে উপরে আমি মাংসটা রান্না করতে দিয়ে দিয়েছি যে ও মাংসটা রান্না করতেছে। এখন আপনারা বলতেই পারেন কি ব্যাপার, আপনারা কি প্রত্যেকদিন হাঁসের মাংস খান? হ্যাঁ, আমার কলিজার ভাইয়া পুরা, আমরা প্রায়ই হাঁসের মাংস খাই, কারণ মানুষ তো বাঁচার জন্য খায় আর আমরা খাওয়ার জন্য বাঁচি। আর আমরা গ্রামের লোক বুঝতেই পারতেছেন, কোনো জিনিস না একটুখানি খেয়ে হয় না, আমরা যেটা পছন্দ করি সেটা অনেক অনেক অনেকবার খাই, তৃপ্তি সহকারে খাই, যতক্ষণ না পর্যন্ত ওটার প্রতি অরুচি আসতেছে। সত্যি আমরা এরকমই, এটা নিয়ে মজা করার কিছু হয় নাই, আমরা যেমন আমরা তেমন। তো যাই হোক, আমি সাহেবের জন্য কিন্তু আটাটা কুটে নিয়েছি। আর আমার মেয়ে, আমরা আমার পরিবারের সদস্যরা না, আমরা এক একজন এক এক রকম পছন্দ করি। তো যখন আমি সাহেবের জন্য রুটি বানাচ্ছিলাম, মেয়ে কিন্তু বলে দিয়েছে আমি কিন্তু রুটি খাবো না, আমার জন্য সাতপুতি বানাবেন। তো আমি ওর জন্য সাতপুতির খামিরটাকে মেখে নিচ্ছি, আর এখানে রুটির খামিরটা করে আমি রুটিটাকে করেও নিয়েছি, রুটিটা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু সেকার অপেক্ষা। তো আমি ভাবলাম যে রুটিটা শিখতে দেওয়ার আগে আমি সাতপুতির খামিরটা করে ফেলি। তো আমি ডোটাকে বেশ ভালোভাবে মথে নিয়েছি। তবে আমি কিন্তু অনেক ভালো পারি এমনটা না, শিখতেছি। আমি এখানে রুটিটা সেঁকতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু আমি এই সাতপুতিটা দিয়ে দিয়েছি। তবে একটা কথা স্বীকার করতেই হবে, সাতপুতির খামিরটা না আমার ঠিকঠাক হয়েছিল না। সত্যি বলতেছি, ঠান্ডা পানি একটু বেশি হয়ে গেছিলো, পানিটাকে ফুটন্ত গরম করি নাই। তো বলতে মানে কথাই আছে যে লিত্তি লাড়ে পাথর চাড়ে, তো এরকম। তো আমি কিন্তু সাহস করে কি করেছি, যখন দেখেছি যে ভিতরে একটু কাঁচা থাকতেছে, তখন আমি ওখানে আরও একটু আটা দিয়ে ওটাকে বেশ ভালো করে মথে নিয়ে একদম ফুটন দিয়েছি, আর তারপর এরকমটা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু এটা হচ্ছে। এটা আমি আমার মার দেখে শিখেছি। আমার মা না অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, সত্যি বলতেছি, অনেক ভালো পিঠা বানাতে পারে। আর উনি না কখনো মানে কি বলে না যে হার মানে না, যদি দেখে যে কোনো সমস্যা হচ্ছে অন্য কিছু করে বলছে যে হয় ভালো হবে নতুবা খারাপ হবে, মানে একেবারে হবেই না, তবে মোটামুটি হবে এটা ওনার পছন্দ না, একদম পারফেক্ট হতে হবে, আর নতুবা খারাপ হবে আর বানাবেই না। তো যাই হোক, এরকম করতে করতে না আমার খামিরটা অনেক <laughs> বেশি হয়ে গেছিলো। তো আমি কি করব আমি বুঝতে পারছিলাম না। আমার রুটির মানে রুটি অনেকগুলো না, মোটামুটি 8-10টা রুটি বানিয়েছি আমি। অনেক বেশি চালের গুঁড়িটা তৈরি করতে পারি নাই, ভয় লাগতেছিল পুরানা ব্লেন্ডার যদি নষ্ট হয়ে যায়, এ কারণেই মূলত আমি বেশি কিন্তু রিস্ক নিই নাই। তো এই যে কি করেছি আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি সাতপুতিটা বানাচ্ছি আর সাইডে সেই রুটি শেখার তাওয়াতে আমি ওখানে বেশ কয়েকটা চিতাই পিঠাও বানিয়ে নিয়েছি। আর বানানো হয়ে গেলে যে সাহেবের রান্নাও হয়ে গেছে, উনিও চলে এসেছেন মাংস নিয়ে। মাংসটার কালার কিন্তু জোশ এসেছে, কি বলেন। তো আমি সব কিছু পিঠা বানিয়ে নিয়ে একদম খেতে চলে এসেছি। শীতের সময় আর আয়াতবাবুও খাবে, এই কারণে আর টেবিলে বসলাম না। টেবিলে বসলে অনেক ঠান্ডা লাগতেছিল, এই কারণে আমি একটা নিচে কাঁথা বিছিয়ে দিয়েছি। আমরা এখানে বসে এখন খাচ্ছি। এই যে আমার রুটি, মাংসটা কিন্তু কালার সত্যি অনেক সুন্দর হয়েছে। সাহেব কিন্তু মাংসটা বেশ ভালো রান্না করে, আর এ কারণে মাংসটা ওকে রান্না করতে বলেছিলাম, আর ও করেছে। আমার চাইতে আমি না কোনো কিছু নিজে না বললে মেয়েকে দিয়ে বেশি বলাই, আর মেয়েদের আবদার না ও ফেলতে পারে না, আমারটাও ফেলে না। যাই হোক, ও খুবই ভালো ছেলে। তো মাংসটার কালার শুধু ভালো হয়েছে এমনটা না, এটা কিন্তু খেতেও অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ওরা খেতে বসে গেছে আর আমিও খাবো। আমি একটু ভিডিও করে নিচ্ছি, এই জন্য এখনও খেতে বসি নাই। সাহেব কিন্তু অনেক অবাক হয়েছিল আর সেই সঙ্গে অনেক খুশি হয়েছিল যে আমি এভাবে রুটিটা বানিয়েছি। তো এইরকম সারপ্রাইজ দিতে এবং পেতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।